কেমন আছেন প্রভা? কেমন আছেন প্রভা?
মেরিল ট্যালকম পাউডারের বিজ্ঞাপন দিয়ে প্রথমে সবার নজর কাড়েন মডেল ও অভিনেত্রী সাদিয়া জাহান প্রভা।
এরপর একের পর এক নাটকে অভিনয় করে জয় করেছিলেন দর্শকমন।
কিন্তু এরই মধ্যে হানা দেয় বিতর্কের ঝড়।
তাতে তছনছ
হয়ে যায় তার সাজানো স্বপ্ন। এতে প্রভারও কিছু দায় যে নেই তা নয়, তবে ওই ঝড় সামলে জীবনের গাড়ি চলমান রাখেন প্রভা।
কিন্তু দুর্ঘটনা যেন পিছু ছাড়েনি তার। এখন
আলোচনায় কম
এলেও ব্যস্ততা বাড়াচ্ছেন তিনি। কেমন আছেন এই সদা হাস্যময়ী অভিনেত্রী?
২০১০ সালে একটি স্ক্যান্ডালে জড়িয়ে পড়েছিলেন এই অভিনেত্রী।
বিষয়টি ছিল প্রেম ভালোবাসার। ২০১০ সালের ১৬ এপ্রিল প্রভার বাগদান হয় তার দীর্ঘদিনের প্রেমিক রাজীবের সঙ্গে, কিন্তু সেটি আর বিয়ের আনুষ্ঠানিকতায় গড়ায়নি, কারণ ইতিমধ্যে অভিনেতা অপূর্বর সঙ্গে প্রেমে জড়িয়ে পড়েন প্রভা।
এমনকি তারা পালিয়ে গিয়ে বিয়েও করে ফেলেন। ২ বছরের ১৯ আগস্ট তারা মালা বদল করেন। খবরটি চাউর হতেই হট্টগোল লেগে যায় বিনোদন জগতে।
বাগদান
হওয়া স্বামীকে বিয়ে না করে
অন্য একজনকে জীবনসঙ্গী করায় ব্যাপক সমালোচনার মুখে পড়েন এই মডেল অভিনেত্রী।
ক্ষুব্ধ হন সাবেক প্রেমিক রাজীব। অপূর্বর ঘরণী হওয়ার আগে ইউটিউবে ফাঁস হয় সঙ্গে কাটানো।
প্রেমিক রাজীবের
গড়ায়নি, কারণ ইতিমধ্যে অভিনেতা অপূর্বর সঙ্গে প্রেমে জড়িয়ে পড়েন প্রভা।
এমনকি তারা পালিয়ে গিয়ে বিয়েও করে ফেলেন। ২ বছরের ১৯ আগস্ট তারা মালা বদল করেন। খবরটি চাউর হতেই হট্টগোল লেগে যায় বিনোদন জগতে।
বাগদান
কিছু অন্তরঙ্গ মুহূর্তের ছবি, এ নিয়ে দেশ বিদেশে শুরু হয় তুমুল বিতর্ক। প্রভা জড়িয়ে পড়েন জীবনের জটিল পঙ্কে, ফলে অপূর্বর সংসারও করা হয়নি প্রভার, ছাড়াছাড়ি হয়ে যায় তাদের। অপূর্ব ডিভোর্স দেন প্রভাকে। দুজন
হওয়া স্বামীকে বিয়ে না করে অন্য একজনকে জীবনসঙ্গী করায় ব্যাপক সমালোচনার মুখে পড়েন এই মডেল অভিনেত্রী।
ক্ষুব্ধ হন সাবেক প্রেমিক রাজীব। অপূর্বর ঘরণী হওয়ার আগে ইউটিউবে ফাঁস হয় সঙ্গে কাটানো।
প্রেমিক রাজীবের দুটি পথ ২০১০ সালেরই ১৯ ডিসেম্বর অপূর্ব ও প্রভা আবার বিয়ের পিঁড়িতে বসেন।
আলাদা হয়ে যায়।
পারিবারিক পছন্দে প্রভা বিয়ে করেন মাহমুদ শান্ত নামের একজন কর্পোরেট চাকরিজীবীকে। আর অপূর্বর সংসারে আসেন নাজিয়া
হাসান অদিতি। প্রভা নিজের বিয়ে টেকাতে পারেননি। কর্পোরেট কর্মকর্তা মাহমুদ শান্তর সঙ্গে টানাপোড়েন অবশেষে বিচ্ছেদে
করায়। এরই মধ্যে বছর তিনেক নিজেকে আড়াল করে রাখা প্রভা ২০১৪ সালে আবার মিডিয়ায় ফিরে আসেন।
বছরের বেশি সময় আলাদা থেকে ২০১৫ সালের মাঝামাঝিতে শান্ত প্রভার ডিভোর্স হয়ে যায়। এরপর আবার একা হয়ে পড়েন প্রভা। এখন টিভি নাটক নিয়ে তুমুল ব্যস্ত সময় পার করছেন এই আলোচিত অভিনেত্রী। ধারাবাহিক ছাড়াও বেশ। হাসান অদিতি, প্রভা নিজের বিয়ে টেকাতে পারেননি। কর্পোরেট কর্মকর্তা মাহমুদ শান্তর সঙ্গে টানাপোড়েন অবশেষে বিচ্ছেদে
করায়। এরই মধ্যে বছর তিনেক নিজেকে আড়াল করে রাখা প্রভা ২০১৪ সালে আবার মিডিয়ায় ফিরে আসেন।
কয়েকটি খণ্ড নাটকে অভিনয় করছেন। অনেক দিন ধরে একা থাকলেও এখন অভিনেতা শ্যামল মাওলার সঙ্গে তিনি প্রেম করছেন বলে গুঞ্জন আছে। বিভিন্ন সময় তাদের একসঙ্গে দেখা যাচ্ছে, তবে নিজেদের সম্পর্ক নিয়ে এসব খবর স্বীকার। বছরের বেশি সময় আলাদা থেকে ২০১৫ সালের মাঝামাঝিতে শান্ত প্রভার ডিভোর্স হয়ে যায়। এরপর আবার একা হয়ে পড়েন প্রভা। এখন টিভি নাটক নিয়ে তুমুল ব্যস্ত সময় পার করছেন এই আলোচিত অভিনেত্রী। ধারাবাহিক ছাড়াও বেশ করতে নারাজ এই তারকা জুটি। কয়েকটি খণ্ড নাটকে অভিনয় করছেন। অনেক দিন ধরে একা থাকলেও এখন অভিনেতা শ্যামল মাওলার সঙ্গে তিনি প্রেম করছেন বলে গুঞ্জন আছে। বিভিন্ন সময় তাদের একসঙ্গে দেখা যাচ্ছে, তবে নিজেদের সম্পর্ক নিয়ে এসব খবর স্বীকার।